কে আছো? কেউ নেই। আমি প্রায় প্রায় এক বছর হতে চললো আমি Amul live, sorry I mean YouTube channel করছি, কিন্তু আমার সেরকম সাবস্ক্রিপশানও নেই, ফলোয়ারও নেই। জানি না কেন কীভাবে সাবস্ক্রিপশান বাড়াতে হয়, ফলোয়ার্স বাড়াতে মানে ভিউ বাড়াতে হয়, আর কবে যে আমার ইনকাম হবে আমি জানি না। আমি চেষ্টা করছি, আমি চাইবো যে আমার পেজটা সবাই দেখুক, ফলো করুক, সাবস্ক্রাইব করুক, আর কমেন্ট করুক। কমেন্ট অপশানে খুব একটা দেখি না কমেন্ট করতে কেউ কে, ভিউজ সেরকম নেই। কি করলে কেউ আমাকে ডিএম করতে পারো, আমাকে কমেন্টে জানাতে পারো যে আমি আমার এটার সাবস্ক্রিপশান, তোমার সাবস্ক্রাইবার কি করে বাড়াবো, আর হচ্ছে তোমার ভিউজ কি করে বাড়ানো যায়। ভিউজ বাড়ছে না, আর সাবস্ক্রিপ সাবস্ক্রাইবার তো হচ্ছেই না, একদমই সাবস্ক্রাইবার খুবই কম, অল্প সাবস্ক্রাইবার আছে আর ভিউজ কম। কবে যে ওই ইয়েটা পারবো করতে, ফুলফিল ইউটিউবের যে ইয়েটা আছে ক্রাইটেরিয়া, সেটা কবে ফুলফিল হবে আমি জানি না। তবে চেষ্টা করছি যে আমার সাবস্ক্রাইব বাড়ুক, আমার মতো করে আমি চেষ্টা করছি। কেউ যদি আমাকে একটু হেল্প করে আমার খুব ভালো লাগবে, যাতে আমি আমার পেজটাকে আরও বেশি গ্রো করতে পারি। কি করলে পেজটাকে আরও গ্রো করতে পারবো। যারা পুরনো ইউটিউবে যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার, যারা তাদের অনেক বছর আগে ইউটিউব চ্যানেল রয়েছে, প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কাছে অবশ্যই আমি চাইবো নিজস্ব তাদের মতামত, তারা যদি আমাকে কমেন্টে করে বলে যে আমার পেজটা দেখে যে কি প্রবলেম আছে, তবে সেটাকে আমি রেকটিফাই করে ঠিক করতে পারি, আমার ভিউজ বাড়াতে পারি, আমি আমার তোমার ইনকামটা যাতে চালু হয়। কারণ ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া ফুলফিল না হলে তো সেটা হবে না। তো সেটা চেষ্টায় আছি, চেষ্টা করছি, আমার মতো করে চেষ্টা করছি। কেউ যদি ওপিনিয়ন দেয় আমায় ভীষণ ভালো লাগবে। আমি কলকাতা থেকে বলছি। মাত্র দুজন দেখছে আমার, এক দুজন দেখছে আমার পেজটা। আমি চাইবো আরও আরও অনেক বেশি মানুষ আমায় দেখুক, আমার পেজটাকে সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক আর কমেন্ট করুক। তোমাদের মূল্যবান মতামত আমার ভীষণ দরকার। আমি জানতে পারবো যে আমি যে যে চ্যানেলে যে কন্টেন্টগুলো আমি দিই সেগুলো তোমাদের ভালো লাগছে কি না, আরও কি কন্টেন্ট দিলে কি করলে পেজটা আরও গ্রো হবে আর তোমাদের ভালো লাগবে, সেটা অবশ্যই আমার জানতে ইচ্ছে করছে। তোমরা যদি আমাকে সেটা বলো তবে অবশ্যই আমার ভালো লাগবে। ওপিনিয়নটা খুব দরকার, কারণ যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব করছো, তাদের যাদের ইনকাম শুরু হয়ে গেছে, তারা নিশ্চয়ই খুব ভালো করে পেজটাকে, পেজের কী কী কাজ করতে হবে সেটা তোমরা খুব ভালো করে জানো। আমি তো সেটা জানি না, তাই হয়তো আমার পেজটার সাবস্ক্রাইব এত কম। আরও বেশি সাবস্ক্রাইব থাকলে আমার ভালো লাগবে, হলে খুব ভালো লাগবে, সাবস্ক্রাইবার হলে খুব ভালো লাগবে, কমেন্ট আসলে খুব ভালো লাগবে। আমার কমেন্ট অপশান খোলাই আছে, কমেন্ট পেলে ভালো লাগবে, সেটার অপেক্ষায় সবসময় থাকে। কোনো আমি কন্টেন্ট যাই আমি দিই, আমি ব্লগ, রান্নার শর্ট সব কিছুই আমি দিই, এবং সেটা কতটা দর্শকের কাছে মনোগ্রাহী হচ্ছে, কতটা ভালো লাগছে সেটা জানতে পারতাম তাদের কমেন্টের মধ্যে দিয়ে। তো এটা আমার ইচ্ছে যে কমেন্ট করুক সবাই, সবাই সবার পজিটিভ মতামত দিক, যাতে আমি আরও আমার চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি। আর আমাকে কমেন্ট করে জানালে খুব ভালো হবে। তোমাদের কাছে, সকলের কাছে আমার এটাই ইচ্ছে প্রকাশ, যাতে আমার সাবস্ক্রাইব বাড়ে, সাবস্ক্রাইবার আরও বেশি হয়, আর চ্যানেলটাকে যাতে আমি আরও আরও বেশি গ্রো করতে পারি।